হঠাৎ বাড়িতে অতিথি এসে গেলে ঝটপট যদি কিছু সার্ভ করতে হয় তাহলে এই রেসিপিটি একদম দুর্দান্ত, কিংবা নিজেরও বেশ ভালো মন্দ কিছু খেতে ইচ্ছা করছে আর দশ মিনিটে সেটি যদি তৈরি হয়ে যায় তাহলে এই রেসিপিটা ভালো আর কিছুই হতে পারে না। এখানে আমি হোয়াইট ব্রেড নিয়ে নিয়েছি, চারটে হোয়াইট ব্রেড নিয়ে হোয়াইট ব্রেডের ধারগুলো একটু কেটে আগে বাদ দিয়ে দিতে হবে। তো এটা করলে দেখতেও ভালো হবে রেসিপিটা এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তাই হোয়াইট ব্রেড নিয়ে হোয়াইট ব্রেডের ধারগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে হোয়াইট ব্রেডের বদলে ব্রাউন ব্রেডও ইউজ করা যেতে পারে, কোনো অসুবিধে নেই, তাতেও কিন্তু এটি খেতে ভালো লাগবে। এরপরে ব্রেডের ধারগুলো বাদ দেওয়ার পরে এই ব্রেডটা মাঝখান থেকে চার টুকরো করে কেটে নেবো। তো আমি এখানে একটু বড় সাইজের ব্রেড নিয়েছি, এখানে যদি ছোট সাইজেরও ব্রেড হয় কোনো অসুবিধে নেই, সেগুলোকেও ঠিক একইভাবে কেটে নিতে হবে ধার বাদ দিয়ে। তারপরে এরকম চার টুকরো করে এগুলো পিস করে নিতে হবে। এরকমভাবে চার টুকরো পিস করে নেওয়ার পরে এগুলো একটা প্লেটে তুলে রেখে নিতে হবে। আর এরপরে আমাদের এখানে লাগবে এবার একটা ফ্রাইং প্যান। আর এই রেসিপিটি খুবই ঝটপট কিন্তু তৈরি হয়ে যায়। তো এবার একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে আমি এক বড় চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ঘিতে তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগবে, কিন্তু ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে, কিন্তু ঘিয়ের যে একটা স্বাদ আর একটা গন্ধ হয় সেটা কিন্তু দুর্দান্ত লাগে। আর হ্যাঁ, ঘিয়ের বদলে এখানে বাটারও ব্যবহার করা যেতে পারে। তো ঘি, বাটার কিংবা তেল যেটাই ইচ্ছা সেটা দিয়েই এটা একটু এক বড় চামচ ফ্রাইং প্যানে দিয়ে দিতে হবে। আর তারপরে এর ফ্রাইং প্যানে এটা দেওয়ার পরে যখন হালকা একটু গরম হয়ে যাবে ঘিটা, তারপরে ব্রেডগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ব্রেডটা দেওয়ার পরে ব্রেডগুলোকে ঝটপট ঝটপট উল্টে পাল্টে নিতে হবে, কারণ এক সাইডেই যদি থাকে তাহলে সমস্ত ঘি অথবা বাটার ব্রেডগুলো সবটাই টেনে নেবে। তাই ঝটপট ঝটপট করে এগুলোকে ফ্লিপ করে দিতে হবে। তো মোটামুটি মাত্র ত্রিশ সেকেন্ড মতন এক পিঠটা রেখে আবার ঝটপট করে এগুলোকে ফ্লিপ করে দিয়ে আর এক পিঠটাও আমাদের মুচমুচে করে ভেজে নিতে হবে। আর যখন এগুলি ভাজা হবে তখন ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, খুব লো ফ্লেমও না আবার খুব হাই ফ্লেমও না, একদম মাঝামাঝি একটা ফ্লেমের মধ্যে এগুলোকে উল্টে পাল্টে এরকম সুন্দরভাবে মুচমুচে করে একটু ব্রাউন কালার ধরিয়ে নিতে হবে। আর এগুলো থেকে অপূর্ব সুন্দর গন্ধ ছাড়ছিল। এবার ওই ফ্রাইং প্যানটাতেই আমি এখানে পাঁচশো গ্রাম মতন দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে পাঁচশো গ্রাম দুধ এই ফ্রাইং প্যানটাই দিয়ে দিচ্ছি এই কারণে, কারণ এর মধ্যে ঘিটা লেগে আছে তো আরও সুন্দর গন্ধ বেরোবে, সেই কারণে সেম ফ্রাইং প্যানেই দুধটা দিয়ে দিতে হবে। আর পাঁচশো গ্রাম দুধ দিয়ে তারপরে এই দুধটাকে আস্তে আস্তে ফোটাতে হবে। তো এখানে আমি লিকুইড দুধই ইউজ করেছি, চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করা যেতে পারে। পাঁচশো গ্রাম জলের মধ্যে পাঁচ চামচ গুঁড়ো দুধ মিশিয়েও এইভাবে দুধ তৈরি করেও এটা তৈরি করা যেতে পারে। এবার এখানে আমি কিছু স্যাফরন দিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দর একটা ইয়েলো কালারও এসে যাবে আর স্যাফরনের একটা সুন্দর ফ্লেভার আসবে। তবে এটা পুরোপুরি অপশনাল, চাই যদি স্যাফরন থাকে দেওয়া যেতে পারে, না থাকলে কোনো অসুবিধা নেই। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। তো এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার দু চামচ নিয়ে নিয়েছি। দু চামচ কাস্টার্ড পাউডার প্রায় এক থেকে দেড় কাপ জলের মধ্যে ভালো করে গুলিয়ে মিশিয়ে মিক্স করে নিতে হবে এটা। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের যেন লাম্পস না থাকে এটাতে। তো ভালো করে মিক্স করে নিলাম। আর ওদিকে আঁচতে আঁচে আমি গ্যাসে দুধটাও ফুটতে বসিয়ে রেখেছি। আর চ এবার আমাদের যেটা করতে হবে, আমাদের এখন এখানে একটু ড্রাই ফ্রুটস চপ করে নিতে হবে। তো আমি এখানে দেখো AGARO elegant electric vegetable চপারের মধ্যে একটুখানি পিস্তা চপ করে নেবো। খুব ভালো সুন্দর এটার মধ্যে ড্রাই ফ্রুটস বলো কিংবা ফ্রুটস ভেজিটেবলস যে কোনো কিছু খুব সুন্দরভাবে ঝটপট এক কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু চপিং হয়ে যায়, একদমই হ্যাসেল ফ্রি হচ্ছে। এটা ক্লিন করাও সব ভীষণই সুবিধা। তো এটার মধ্যে আগারো এলিগেন্ট এই ইলেকট্রিক ভেজিটেবল চপারটার মধ্যে ঝটপট করে আমি একটু পিস্তা চপ করে নিলাম। তোমরা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও চপিং করে দিতে পারো এর মধ্যে, যেমন কাজু অথবা আমন্ড বাদাম দিতে পারো। আর এদিকে দুধটা কত সুন্দরভাবে ফুটে ইয়েলো কালার এসে গেছে, যেহেতু এর মধ্যে স্যাফরনটা দিয়েছিলাম সেই কারণে। তো দুধটা জাস্ট একটুখানি ফুটিয়ে নিতে হবে। আর দুধটা ফুটে একটু ঘন হয়ে গেছে। এবার এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। এক কাপ চিনি দিয়ে এবার এই চিনিটা গুলে যাওয়া অবধি ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে। তো চিনিটা পুরোপুরি যখন গুলে যাবে খুব ভালো মতন, তো এবার এই দুধটা আরেকটুখানি ফুটিয়ে নিয়েছি। যেহেতু চিনিটা দেওয়া হয়েছে তো দুধটা একটুখানি লিকুইড হয়ে গেছে আবার। তো এইবার একটু ফুটিয়ে নেবার পরে এবার ভালো করে সেই কাস্টার্ড পাউডারটা আবার আরেকবার গুলে নিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে দিয়ে এবার অনবরত এটাকে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু লাম্পস পড়ে যাবে। তো অনবরত নাড়তে নাড়তে এটাকে একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। তো এইভাবে ফোটাতে ফোটাতে এবার এটা ঘন করে নিয়েছি আর কত সুন্দর কালার চলে এসছে। তো কাস্টার্ড পাউডার যেহেতু একটু ইয়েলো কালার থাকেই, তাই এটাতে সুন্দর ইয়েলো কালার এমনিই চলে আসে। তো এইরকম হয়ে গেলে, ঘন হয়ে গেলে এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর তারপরে সার্ভ করার সময় এইরকমভাবে ব্রেড যে পিসগুলো আমরা ফ্রাই করে রেখেছিলাম ঘিয়ের মধ্যে, সেই ব্রেড পিসগুলো একটা বাটির মধ্যে এইভাবে সাজিয়ে দিয়ে এক একটু গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে সাজাতে হবে, যাতে কাস্টার্ডটা যখন ওপর থেকে আমরা এর মধ্যে ঢালবো যাতে প্রত্যেকটা ব্রেডে সুন্দরভাবে এই কাস্টার্ডটা যেন যায়, সেই জন্য একটু গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে ব্রেডগুলো রেখে ওপর থেকে কাস্টার্ডটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো এইভাবে কাস্টার্ড ছড়িয়ে দেওয়ার পরে ওপর থেকে একটুখানি ড্রাই ফ্রুটস এইভাবে সাজিয়ে দিতে হবে। আর এটা যখন কাউকে খেতে দেবে কিংবা নিজে যখন খাবে, এটা তখনই কিন্তু ব্রেড দিয়ে ওপর থেকে কাস্টার্ডটা দিতে হবে, তাহলে ক্রাঞ্চি ভাবটা থাকবে। কারণ এটা যদি আগে থেকেই তৈরি করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ব্রেডগুলো সগি হয়ে যাবে, নরম হয়ে যাবে। তাই যখন কাউকে সার্ভ করতে হবে তখন ইনস্ট্যান্টলি ব্রেডগুলো দিয়ে তার উপরে কাস্টার্ডটা দিয়ে উপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে এইভাবে সার্ভ করতে হবে। তো এটা দুর্দান্ত লাগে, মুচমুচে ব্রেড, ঘিয়ে ভাজা ব্রেড আর দুর্দান্ত স্বাদের এই কাস্টার্ডের সাথে এটা অসাধারণ খেতে লাগে। কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো রেসিপিটি। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে একটি নতুন রেসিপিতে।